ফারুকীকে অনতিবিলম্বে এখান থেকে তাকে উপদেষ্টা থেকে অব্যাহতি দিতে হবে। তার ইসলাম বিদ্বেষী মন্তব্য রয়েছে, শাপলা চত্বরে নাকি জঞ্জাল দূর হয়েছে, আমাদের রক্ত লাশ পালানো হয়েছে, আর সে বলছে জঞ্জাল দূর হয়েছে। শেখুল হাদিস শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মতো একজন যুগশ্রেষ্ঠ আলেম বুজুর্গকে সে তেতুল হুজুর বলে কটাক্ষ করেছে। এই নির্লজ্জ বেহায়াকে কারা নিয়োগ দিয়েছে এর জন্য জবাব দিতে হবে। আমরা অচিরে আন্দোলনে নামবো ইনশাআল্লাহ, হরতালের মতো কর্মসূচি নিয়ে আসবো, আমরা কাউরে কোনোদিন ভয় পাই নাই। মোস্তফার সরোয়ার ফারুকী, তার কিছু কিছু স্ট্যাটাস, তার বক্তব্য শুনলে মনে হয় চকবাজার মসজিদের ইমাম, কিন্তু একটা ঠান্ডা মাথার ইসলাম বিদ্বেষী। আমার ভাই অষ্টআশি জন রক্ত দিয়েছে, কওমি মাদ্রাসার হাফেজ আলেম, এই জন্য রক্ত দেই নাই। এই ফারুকীদের মতো ধর্মবিদ্বেষী সে কোন একটা ছবিতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অভিব্রত করেছে। দুই হাজার শহীদের বিনিময় যদি হাসিনাকে পালাতে বাধ্য করতে পারে, যদি এই জনগণ আবার ক্ষিপ্ত হয়ে যায়, প্রয়োজনে আরো চার হাজার মরবে, আট হাজার মরবে, তারপরও তাদেরকে কিন্তু রেহাই দিবে না। এখন তাদের কাজ হচ্ছে তারা একটা দ্রুত নির্বাচন দিবে। তারা যে সংস্কারের কথা বলছে, শুনেন, গণতান্ত্রিক এই দেশে আপনি কোনো দিন এই গণতন্ত্র দিয়া, যে গণতন্ত্র আমার মাথায় কাঁটাল রাখবে আরেকজন খাবে, এই গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না। কেউ নতুন নতুন পদ্ধতিতে খাইবে। শেখ হাসিনা এক স্টাইলে খাইছে, তারা এক স্টাইলে খাবে, আবার অন্য কেউ আসলে আরেক স্টাইলে খাবে, এটাই। আর ইসলামী আইন যে শিক্ষাটা দেয়, খেলাফা বা ইসলামী আইন, সেটা হচ্ছে আমার মাথায় বোঝা উঠাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা কিন্তু এটাই, অন্যকে খেতে দেব। এখন ওই যে আমার রবি ভাই বলছিলেন, টাকার জাহাজ পাহাড় দিয়া চলে, এই জায়গাগুলোতে এখন এই কাজ অলরেডি হয়তো শুরু হয়ে গেছে। কথা বলছেন? এখন আমার বক্তব্য হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব একটা নির্বাচন দুই এক বছরের ভিতরে দিবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, আস্তে আস্তে দেশ এভাবে এগিয়ে যাবে। এখন তারা যে বলছে সংস্কার, এই সংস্কার যেই নিয়তে তারা বলতেছে, যেই ভাষায় বলতেছে, এই সংস্কার কিয়ামত পর্যন্ত হবে না। কেমন জানেন? ওই যারা মাজারপন্থী কিছু ভণ্ড আছে, আল্লাহওয়ালাদের প্রেম থাকতে পারে আল্লাহ ওয়ালিদের প্রতি, কিন্তু যারা মাজার কেন্দ্রিক পূজা করে, আমি তাদের কথা বলছি, যারা ভান্ডারি গান করে, এরকম কিছু লোক আছে যে অন্তরে তো ঠিক হয় না, নামাজ পড়বো কি? আর নামাজ তো পড়তে বলছে আল্লাহ অন্তর ঠিক করার জন্য, আমল ঠিক করার জন্য। এখন তারা বলতেছে সংস্কার করবো তারপরে নির্বাচন। আরে ভাই, নির্বাচন তো দিবেন, গণতান্ত্রিক সরকার আসবে দেশ সংস্কার করার জন্য। মানে আপনি ওই নিয়তে যদি বলেন কিয়ামত পর্যন্ত সংস্কার হবে না। যাহা কিছু রটে কিছু বটে, কিছু হইল ঘটে বটে। যেরকম দুই হাজার আট সালে নাকি ইউনূস সাহেবকে বলেছিল যে আপনি তত্ত্বাবধায়কের দায়িত্ব নেন, উনি নাকি একটা দীর্ঘ লং টাইম চেয়েছিলেন। এখন এটা যদি হয় যে উনি চাচ্ছেন চার পাঁচ বছর থাকবেন, আর এইভাবে দুই একজন সিটাফাটা উপদেষ্টা আপনি নিয়োগ দেবেন, অল্প দিনের মধ্যেই এই সরকারের বিরুদ্ধে যেভাবে অলরেডি দুইজনকে নিয়ে যেভাবে কথা শুরু হয়ে গেছে, সারজিস হাসানাত আব্দুল্লাহ পর্যন্ত বলছে, হাসনাত কি সুন্দর একটা কথা বলছে যে রাজনৈতিক নেতাদের ঐক্য হচ্ছে আর ফাঁসির রশি আমাদের খুব কাছে। এদেরকে নিয়ে আমার কয়েকদিন ধরে খুব বেশি একটা কথা মনে পড়ছে, এই যে আজকের উপদেষ্টা নাহিদ, আজকের উপদেষ্টা আসিফ, আজকের উপদেষ্টা যে মাহফুজ, এরা তো ওই মেজর ডালিমদের মতো এক সময় অবস্থা হবে, ওরা দেশে থাকতে পারবে না, ওদের যে বয়স, ওদের যে বয়স একটা সময় ওরা দেশে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। তা আমি বলি কি, দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি প্রেসিডেন্ট না হয়ে, প্রধানমন্ত্রী না হয়ে, তিনি যদি সুন্দর করে পরিচালনার ক্ষেত্রে ওই যে ইরানে যেরকম আয়াতুল্লাহ খুমেনি একজন ধর্মীয় সর্বোচ্চ নেতা থাকে, উনি তেরম থাকতেন, তাহলে কিন্তু জাতি তাকে সম্মান করতেন। যখনই ক্ষমতার পালাবদলে গেলেন তখনই কিন্তু একের পর এক ভুল করতে লাগলেন। ডক্টর ইউনূস অত্যন্ত সম্মানিত মানুষ, মন্দের ভালো হিসেবে তাকে আমরা সমর্থন করছি। গুম, খুন, রাহাজানি এবং বিভিন্ন ধরনের অপরা অপরাজনীতি, মানুষের প্রতি অন্যায়, অবিচার, অত্যাচারের বিকল্প হিসাবে মন্দের ভালো হিসেবে আমরা ডক্টর ইউনূসকে চাচ্ছি। কিন্তু তিনি যদি সেই দোসরদেরকে প্রতিষ্ঠিত করেন তার সরকার, এই যে আসিফ নজরুলরা, তাহলে কি হইল? যেই সেই। এখন আমার বক্তব্য হচ্ছে যে এতে করে জনগণ বিব্রত হচ্ছে, বিরক্ত হচ্ছে। এজন্যই বললাম যে গণতন্ত্র শিক্ষা যা দেখলাম, আমার মাথায় কাঁঠাল রেখে আরেকজন খাবে, এর থেকে বাঁচতে হলে জবাবদিহিতামূলক রাজনীতি করতে হবে। এবার আসেন ফারুকীর কথায়। এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, তার কিছু কিছু স্ট্যাটাস, তার বক্তব্য শুনলে মনে হয় চকবাজার মসজিদের ইমাম, কিন্তু একটা ঠান্ডা মাথার ইসলাম বিদ্বেষী। নিজের ওই যে আপনাদের মাধ্যমে আমি শুনলাম আর কি, যে তার স্ত্রী অভিনেত্রী এই সেই, অনেকে অনেক কিছু লিখতেছে ফেসবুকে দেখতেছি। তো যারা তার স্ত্রীকে অন্যের সাথে খোলামেলা নাচতে আর পিছন থেকে ভিডিও করে, নিজে নিজে ভিডিও করছে আর স্ত্রী অন্যের সাথে মাখামাখি করছে, এই জাতি তাদের কাছ থেকে শিখবে সভ্যতা, ভদ্রতা, সংস্কৃতি কি জিনিস? সে শাপলা চত্বরে রক্ত ঝরেছে, আলেমদের রক্ত রক্ত মনে হয় না তার কাছে। আমরা অষ্টআশি জন ছাত্র জীবন দিয়েছি। আমি মির্জা ইয়াসিন আরাফাত যেভাবে আন্দোলন সংগ্রামে ছিলাম, যদি শেখ হাসিনা না পারতো হয়তো বা ফাঁসি পর্যন্ত আমাদের হয়ে যেত, এরকম অবস্থা শেখ হাসিনা করত। আমার ভাই অষ্টআশি জন রক্ত দিয়েছে, কওমি মাদ্রাসার হাফেজ আলেম, এই জন্য রক্ত দেই নাই। এই ফারুকীদের মতো ধর্মবিদ্বেষী সে কোনো একটা ছবিতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে অভিব্রত করেছে, তার ইসলাম বিদ্বেষী মন্তব্য রয়েছে। শাপলা চত্বরে নাকি জঞ্জাল দূর হয়েছে, আমাদের রক্ত লাশ ফালানো হয়েছে, আর সে বলছে জঞ্জাল দূর হয়েছে। শেখুল হাদিস শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মতো একজন যুগশ্রেষ্ঠ আলেম বুজুর্গকে সে তেতুল হুজুর বলে কটাক্ষ করেছে। এই নির্লজ্জ বেহায়াকে কারা নিয়োগ দিয়েছে এর জন্য জবাব দিতে হবে। আমরা অচিরে আন্দোলনে নামবো ইনশাআল্লাহ, হরতালের মতো কর্মসূচি নিয়ে আসবো। আমরা কাউরে কোনোদিন ভয় পাই নাই।
শেখ হাসিনার অস্ত্রের মুখে দাঁড়িয়েও আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি, হয়তো দুই একজন হালুয়া রুটি খেয়েছে, কিন্তু আমাদেরকে কেউ কিনতে পারে নাই, আগামী তো কিনতে পারবে না। আমরা এই দেশ এবং ইমান আকীদা রক্ষায় আজীবন সংগ্রাম করে যাব যতদিন বেঁচে আছি। এই নিকৃষ্ট ফারুকীকে অনতিবিলম্বে এখান থেকে তাকে উপদেষ্টা থেকে অব্যাহতি দিতে হবে। এই যে শেখ বশিরউদ্দিনের কথা বললেন, এক বাই এক এক ঘরে চার ভাই থাকলে চার জন রাজনীতি করে, আমার জানা মতে তাদের এক ভাই জামাতপন্থী। ওই যে আমাদের বক্তা আমির হামজা ভাইকে নাই গাড়ি কিনে দিয়েছে, তাদের এখানে নামাজ পড়াতে, এখন উনি সেইটা কিনা আমি জানি না, হ্যাঁ উনি সেই জন কিনা। আর টাকার জাহাজ পাহাড় দিয়ে চলে, ফারুকীর টাকা না থাকলেও ওই আপনার প্রথম আলো ডেইলি স্টারে যারা আছে এরকম কিছু লোক আছে, তারা নিজেরা সামনে যায় না, কিন্তু টাকা দিয়ে পয়সা দিয়ে শক্তি দিয়ে একজন লোক দাঁড় করায় দেয় যে সে আমাদের পক্ষে রয়ে গেল। কথা বলছেন? সেইগুলো ষড়যন্ত্র করতেছে মাহফুজ আনামরা, এই মতিউর রহমানরা। কোনো ষড়যন্ত্র টিকবে না। ইসকন সেনাবাহিনীর গাড়িতে হামলা করতেছে, ধর্মীয় দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। আমরা আলেম ওলামা সর্বোচ্চ সহনশীলতার পরিচয় দিয়ে যাচ্ছি। যদি দেশ ও ইসলামের প্রয়োজনে আবার রাজপথে নামতে হয় আমরা নামবো। আমি আরেকটি কথা বলতে চাই, এই যে আমাদের মির্জা ফখরুল সাহেবের কথা নিয়ে আমাদের রবি ভাই যেখানে বলে ফেলছে আমরা আর বলতে চাই না। তিনি মির্জা ফখরুল সাহেব কোনো এক সময় প্রশ্নের উত্তরে বলেছিলেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। উনি কথাটা অন্যভাবে বলতে পারতেন যে বিএনপি ইসলামী আইন প্রতিষ্ঠার আন্দোলন করে না, তারা গণতান্ত্রিক একটি দল, তারা সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু একজন মুসলিম যখন বলবে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না আমরা, তখন তার জানাজা পড়াও জায়েজ হবে না। এই সমস্ত বক্তব্য তারা দিয়ে যাচ্ছেন। সুযোগ পেলে তাদের বক্তব্যগুলো নাস্তিকদের মতো হয়ে যায়। তারা আজকে আওয়ামী লীগের জন্য মায়া কান্না করতেছেন, তারা কি ভুলে গেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, যার ব্যক্তিত্ব আকাশচুম্বী, যিনি জেল খেটেছেন জনগণের জন্য, যিনি অসম্ভব নির্যাতন সহ্য করেছেন, সেই বেগম খালেদা জিয়াকে তিনি খালেদা জিয়াই বলেছিলেন কেঁদে কেঁদে যে ওরা আমাকে এক কাপড় বের করে দিয়েছেন, ছাত্রলীগের ছেলেরা টানাটানি পর্যন্ত করছে, সেই ছাত্রলীগ নিষিদ্ধ হলে মির্জা ফখরুলদের আজকে জ্বলে। মির্জা ফখরুলরা আসলে কোন তাদের অন্তরে কি লালন করে সেটা পর্যন্ত বের করতে হবে। মির্জা ফখরুলকে বিশ্বাস করতে হবে। দেশের ইসলামপন্থীরা, আলেম ওলামারা তাদেরকে ভালোবাসে, ভোট দিতে চায়, তাদের সাথে কাজ করতে চায়, তাদের বুঝে শুনে কথা বলা উচিত যে আসলে আমার এই কথাটা আমার ভোটারদের, আমার জনগণদের বা আমার ইসলাম প্রিয়দের লাগবে কিনা। বললে অনেক লম্বা করা যাবে, আমি সময় বেশি নেব না। তো আমি যেহেতু আমাদের মনিরুল ইসলাম রবি ভাই অত্যন্ত চমৎকার ভাবে স্পষ্ট ভাবে বলেন বলেছেন, কিন্তু তাদের এই বিষয়গুলো ভাবা উচিত। এগুলো বললে জনগণ কষ্ট পায়, যারা আন্দোলন সংগ্রাম করেছি আমরা, তারা কষ্ট পায় যে কার জন্য কি করলাম তাহলে।
কার জন্য কি করলাম তাহলে? এই জন্য আমি মনে করি যে সরকার মাত্র তিন মাস আসলো না, এদেশের জনগণ যেভাবে দুই উপদেষ্টাকে সামনে রেখে সমালোচনা করছে, এই সমালোচনা যদি আসিফ নজরুলরা আসিফ নজরুলরা যদি শিক্ষা না নেয়, ব্যবস্থা না নেয়, আওয়ামী লীগকে ষোলো বছর লাগছে, পনেরো বছর, তোমাদেরকে পনেরো মাসও লাগবে না। তোমাদের ওই ট্রেডিং নাই, তোমরা রাজনীতি থেকে আসো নাই, তোমাদের ওই ট্রেডিং নাই, তোমাদেরকে সরাতে বেশি দিন লাগবে না। এজন্য আমি স্পষ্ট বলছি, ডক্টর ইউনূস সাহেব সম্মানিত মানুষ, তিনি সকল দলের রাজনীতিবিদদেরকে নিয়ে, সাংবাদিক, পেশাজীবী, আলেম, উলামা, দেশের প্রথম শ্রেণীর আইন নাগরিক, আইনজীবী, ব্যারিস্টার, এক কথা বলতে ধর্ম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যদি থাকে, যারা যোগ্য আছে তাদেরকে নিয়ে বসেন, বসে একটা আলোচনা পর্যালোচনা করেন। আপনি কয় বছর থাকতে চান, একটা আপনি বলেন যে আপনারা আমাকে তিন বছর সময় দেন। বিএনপি, জামাত সহ যে সমস্ত আন্দোলনমুখী দলগুলো নির্যাতিত, এই যে ছাত্র নেতারা আছে, তারা বলবে যে আপনাকে আমরা সময় দিলাম, সহযোগিতা করলাম, আপনি নির্বাচনে একটা সময় ঘোষণা করেন। কিন্তু আপনি এইভাবে করে করে মূলা দেখাইয়া সামনের দিকে যাইতে থাকবেন সংস্কারের নামে, তা হবে না। জনাব তারেক রহমান, আমি এই তিরিশ সেকেন্ডে শেষ করছি। জনাব তারেক রহমান, বিএনপি, জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামী রাজনৈতিক দলগুলোর বক্তব্য এক। প্রথমে তারেক রহমান সাহেব বলছেন যে আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না, সকল ধরনের মানে সহযোগিতা আমরা করব।
ইয়াসিন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত।
এই সরকারের উচিত এই সরকারের উচিত তিনি সকলের সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়া। এককভাবে যদি তিনি আজকে যে দুইজন উপদেষ্টাকে নিয়োগ দিলেন, এর পরিণাম কিন্তু আস্তে আস্তে ভালো ভালোর দিকে যাবে না, কারণ জনগণ ফুঁসে উঠবে। আর বাংলাদেশের জনগণকে দাবিয়ে রাখা যায় না, তারা আন্দোলন সংগ্রাম করেই অভ্যস্ত, আন্দোলন সংগ্রাম করেই যাবে ইনশাআল্লাহ। সালাম।